আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এটা হলো দেখতেছেন যে মেলামাইনের চামচ, এটা আমাদের কাছে তিনটে চামচ আছে, ডাইলের চামচ, ভাতের চামচ এবং তরকারির চামচ। এবং এই যে মশাটা দিচ্ছে এটাকে বলা হয় বাংলা মশা, অর্থাৎ এটাকে আমরা বলি বাংলা মশা, যে খুব তাড়াতাড়ি এটা মুছে শেষ করতেছি, কারণ আনুমানিক এখানে চামচের পরিমাণ প্রায় 400-500 আছে, যার কারণে এটা খুব দ্রুত মোছামুছি দিয়ে শেষ করতে হবে। এবং এরপর আরও অনেক কাজ আছে, কার্টুনে তো দেখতেই আছেন যে মেলামাইনের বাটি বুটি হাবি যাবি অনেক আইটেম আছে, এগুলো আবার মুছতে হবে এবং এগুলো ডিসপ্লে দেওয়া লাগবে, আবার নিজেদের দোকানদারি করাতে হবে। তো যার কারণে আসলে এটা একটু ঝামেলা হয়েছে, যার কারণে দেখেন খুব দ্রুত কি স্পিডে মুছতেছে এগুলো। হাত ব্যথা হোক আর মাথা ব্যথা হোক ওটা দেখার দরকার নেই, কাজ আমাদের আগে। মেলার লাইফটাই এরকমের। আর যারা আমাদের মতো কুকারি আইটেমে তাদের হয়তো আপনার কসমেটিক্সের দোকানে থেকে একটু যারা মোছার দিক থেকে কষ্ট কম, বাট অন্যান্য দিক থেকে কষ্ট অনেক বেশি। যেরকম কসমেটিক্সের দোকানে এত কষ্ট কিন্তু লাগে না, বাট আমাদের দোকানে সব দোকানে বা পান্ডার দোকানে এরকমের কষ্টগুলো কিন্তু আছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, আস্তে আস্তে সব কিছু দেখতে পারবেন আমাদের চ্যানেলের বিস্তারিত। সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা রইল।